আবারও একটা গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু বল আবার গোলকিপারে চলে এসেছে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আজকের তারিখ অনুযায়ী ভাবতে পারিনি যে এত সুন্দর একটা আয়োজন হবে।
বলটাকে খুব কিন্তু বিইউবি
তা আলহামদুলিল্লাহ আমরা নিয়ে এসেছি team BUBT agro doctor, agricultural based all kind of solution.
সমতায়। আর একটা গোল এখনো হয় নাই, 1-1 করে বিইউবি।
এটা হচ্ছে মূলত আমরা প্রত্যন্ত গ্রামে যারা কৃষি কাজ করি তারা কিভাবে খুব সুন্দর একটি অ্যাডভান্স কৃষি ব্যবস্থা পেতে পারে তা নিয়েই আমরা কয়েকটি ফিচার নিয়ে আমাদের এই রোবটটিকে অর্গানাইজ করেছি।
আর একটা গোল, খুব সম্ভবত বলটা রিস্টার্ট চাচ্ছে, বলটার জন্য একটা জাস্ট রিস্টার্ট বাকি আছে।
আমাদের ফার্স্ট ফিচার হচ্ছে আমাদের রোবটে বিভিন্ন প্রকার ডাটা কালেক্ট করবে, মাটি থেকে ডাটা কালেক্ট করবে, যা আমাদের এই এমবেডেড সিস্টেম আছে আমাদের মেশিন লার্নিংয়ের মাধ্যমে ওকে বলে দেবে যে এই মাটিতে কী কী ধরনের সমস্যা রয়েছে, কী কী ধরনের সলিউশন দরকার। আমাদের মনে করেন আমাদের যে মাটিতে তিন প্রকার উপাদান দরকার, নাইট্রোজেন, ফসফরাস, ক্যালসিয়াম, এই তিনটি উপাদান তিনটি ডিভাইসের মধ্যে দেওয়া আছে, এই কেমিক্যালগুলো দেওয়া থাকবে, যেটির প্রয়োজন মনে হবে সেটি ওকে সেন্ড করবে এবং তা পরবর্তীতে সে এখানে সেন্ড হবে।
3 ভার্সেস 2 খেলা চলছে এবং গোল হয়নি। বিইউবি নিজেই গোল পোস্টে ঢুকে গিয়েছে, কিন্তু বলটা নেই।
আমরা তো একটু লাইভ করি।
বিইউবির পেছনে দুটা চাকা ঘুরছে না আমরা দেখতে পাচ্ছি, যার কারণে সে আসলে একটা বল পাবে, চাইলে তাকে ঠেলে দিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের রোবটটির যে hand facing system, auto movement system, আমার কোন জায়গায় যাইতে হবে ও প্রথমে নির্দেশ করে দিবে, দেন আমি তোকে রান করি, ব্যাক রান করি।
বলের পেছনে ছুটছে BUB, but কেউই বেরোতে পারছে না। গোলটাকে বেশিক্ষণ স্টাক হয়ে থাকা যাবে না এখানে। আপনারা জানেন টাইম আছে আর মাত্র 30 সেকেন্ড, তো যাই করবেন তাড়াতাড়ি করেন।
এবং আমার যদি মনে করেন প্রয়োজন হয় যে আমার এখানে স্প্রে করার সিস্টেম প্রয়োজন, আমি যদি স্প্রে করি অটোনোমাসলি ওকে স্প্রে করতে থাকবে। এবং আমাদের যে রেস্কিউ সিস্টেমটি রয়েছে, যদি কোনো কিছু ধরে থাকে যার প্রয়োজন হয়,
আর মাত্র 15 সেকেন্ড, লাস্ট 15 সেকেন্ডের খেলা এবং কেউই বল রেস্কিউ করতে পারছে না, রেস্কিউ করতে পারছে না, রেস্কিউ করতে পারছে না।
হ্যাঁ।
বল এখনো বের হয়নি, বল এখনো বাকি আছে।
এবং আমাদের এখানে রয়েছে advance laser system.
আমাদের আর মাত্র 7 সেকেন্ডের খেলা বাকি, আর মাত্র 5 সেকেন্ড।
Advance laser সিস্টেমটি হচ্ছে, আমি যদি দেখাই,
আমাদের টাইম আপ হয়ে যাবে আর মাত্র 2 সেকেন্ড।
আমাদের লেজার সিস্টেমটি হচ্ছে মূলত আমরা যে সাবজেক্ট গাছটি সিলেক্ট করেছি, সাবজেক্ট গাছটিকে যেমন মনে করতে পারি একটা মরিচ গাছ, মরিচ গাছের আশেপাশে যে অবজেক্টগুলো রয়েছে এইগুলোকে প্রথমে ক্যামেরা, আমাদের দুইটা camera রয়েছে, এখানে একটা এবং এই যে একটা।
ও ভাই, টাইম আপ। খেলা শেষ। খেলা শেষের স্কোর হচ্ছে বিইউবি 1 হচ্ছে ওয়ান বিটি আর বোল্ট হচ্ছে 2। So winner is the QB.
At first ক্যামেরার মাধ্যমে ডিটেক্ট করবে, দেন ওকে ডিস্ট্রয় করার জন্য আমাদের ম্যানুয়াল ফাংশনটি কাজ করবে।
Big clap for him. আমাদের সকলের উইনার সেটা এরিনার। তো আমরা একটু উইনার অ্যানাউন্স করি।
আমরা যদি একটা অপারেশন চালাই তাহলে দেখতে পারবো।
আমাদের ফার্স্ট রাউন্ডের উইনার ছিল কে? ফার্স্ট রাউন্ডের উইনার ছিল রোবট V3। Second রাউন্ডের উইনার ছিল আমাদের ব্ল্যাক সোভার, ব্ল্যাক সাবের, এন্ড থার্ড রাউন্ডের উইনার আমাদের জিউবি One last bit.
একটা কাগজ দাও, কিছু একটা কাগজ দাও তো, একটা কাগজ দাও। আচ্ছা, আমরা একটু অপারেশন চালাই দেখাই।
Alright, আপনাদের যারা যারা উইনার হয়েছেন তারা সেমিফাইনালে পৌঁছে গিয়েছেন।
ফার্স্ট অফ অল আমরা যে অপারেশনটা চালাবো,
আমাদের সেমিফাইনালের খেলা একটু পরে শুরু হবে। তো আপনাদের কোচ যারা যারা পড়া।
ওই অপারেশনের জন্য যতটা জায়গা দরকার ও ওই গাছটিকে সিলেক্ট করে ওই বেজের আশেপাশের অনেক অবজেক্টগুলোকে ও ডিলিট করে দেবে, মানে কাট করে দেবে। এবং কন্টিনিউয়াসলি মুভিং সিস্টেম যদি প্রয়োজন হয় ও কন্টিনিউয়াসলি মুভিংও করতে পারবে।
হয়নি। আচ্ছা, মিনি সকারের সেকেন্ড রাউন্ড, I mean সেমিফাইনাল শুরু হবে এখন। মিনি সকারের সেমিফাইনালে যারা উঠেছেন তারা দয়া করে অ্যারেনা ওয়ানে চলে আসবেন।
এবং একইভাবে যদি কোথাও পানি দেওয়ার অপারেশন দেওয়ার প্রয়োজন হয়,
টিমের নামগুলো আমি কল করছি মিনি সকারের। আমাদের মিনি সকারের টিমগুলো ছিল যারা সেমিফাইনালে গিয়েছে, team robo B, sorry team robo B না, শেষ নবাব 2,
হ্যাঁ, ঠিক একইভাবে সে একই সাথে মাল্টি ফাংশনাল কাজও করতে পারবে।
শেষ নবাব 2, বাম্বলবি, ব্ল্যাক সাবের, মিনি ডেঞ্জার বট, এই চার টিমকে আমরা অ্যারেনা 2-তে চলে আসতে বলছি।
এই ছিল আমাদের। এবং আমাদের অ্যাডভান্স আরেকটি ফিচার আনার ব্যবস্থা হচ্ছে, সেটা হচ্ছে যে সাউন্ড
চলে আসার জন্য অনুরোধ করছি শেষ নবাব 2, বাম্বলবি, ব্ল্যাক সাবের, ডেঞ্জার বট।
ফ্রিকোয়েন্সির সাহায্যে আগুন নিয়ন্ত্রণ। আমরা জানি আগুন নেভানোর জন্য প্রয়োজন হয় সাধারণত কি, আগুন নেভানোর জন্য আমরা সাধারণত পানি বা বিভিন্ন প্রকার গ্যাস ইউজ করে থাকি।
আপনারা নেক্সট 2 মিনিটের মধ্যে আপনারা অ্যারেনা ওয়ানের সামনে চলে আসেন।
এইবার আমরা সাউন্ড সিস্টেমের মাধ্যমে আমাদের রোবটটিকে আপডেট করার চেষ্টা করতেছি। সাউন্ডের মাধ্যমে, সাউন্ড ফ্রিকোয়েন্সি ইউজ করে এটাকে আগুন নেভানো সাহায্য করবে।
শেষ নবাব, আবারও ঘোষণা করতেছি, শেষ নবাব 2, বাম্বলবি, ব্ল্যাক সাবের আর ডেঞ্জার বট,
এবং আমরা প্রায় 4 মাস সময় প্রজেক্টটি সম্পূর্ণ করেছি এবং লাস্ট আমরা মালয়েশিয়াতে গিয়েছিলাম কিছুদিন আগে, আলহামদুলিল্লাহ এখান থেকেই দুইটা সেগমেন্ট আমরা চ্যাম্পিয়ন হয়েছি ইনশাল্লাহ।
এই চারজন 2 মিনিট ওয়ানে হাফ মিনিট অ্যারেনা ওয়ানে চলে আসেন।
আচ্ছা, ফিউচার প্ল্যান কি? এটা যদি এইভাবে দেখে একজন সাধারণত প্রশ্ন করতে পারে যে আমি সাধারণত গ্রামের একজন কৃষক, আমি এটা ইউজ করব কেন?
সময় আর 1 মিনিট, 1 মিনিটের মধ্যে চলে আসেন।
বাট আপনি একজন সাধারণ গ্রামের কৃষক হয়ে আপনার কিন্তু 1 থেকে 2 বিঘে জমি হতে পারে। বাট যারা বাহিরে আছে, আমরা জানি বিভিন্ন দেশে তাদের কি কিন্তু বিঘার পরে বিঘা জমি আছে, তারা যখন অপারেশনগুলো চালাবে তখন তো তাদের একজন হিউজ ম্যান পাওয়ার দরকার।
শেষ নবাব 2, বাম্বলবি, ডেঞ্জার বট।
আমাদের এই হিউজ ম্যান পাওয়ার ইউজ করার জন্য আমাদের এই রোবটটি তাকে সম্পূর্ণ সব ধরনের সাপোর্ট দিয়ে থাকবে। এবং আমাদের আরও কয়েকটি প্রোডাক্ট রয়েছে
Last 30 second, last 30 সেকেন্ডের মধ্যে অ্যারেনাতে প্রবেশ করুন।
এবং আমরা নতুন কয়েকটি প্রোডাক্ট হিসেবে আপডেট করার চেষ্টা করতেছি।
আমাদের স্কোয়াড ভাই
এটা হচ্ছে অক্সিজেন ট্রি। ওর সাথে আপনি কন্টিনিউয়াসলি কথা বলতে পারবেন, যে কোনো কোশ্চেন অ্যান্সার করতে পারবে।
চারজনকে কল করছি।
এবং ওর যে আমরা জানি কি বাসা বাড়িতে ছোটো গাছে পানি দেওয়ার প্রয়োজন হয়, আপনাকে অটো টাইম অ্যালার্ট সেট করে দিতে পারবেন এবং আপনার সাথে মুভ মুভ বিভিন্ন চোখের মুভমেন্টের সাহায্যে বিভিন্ন প্রকার আপনার সাথে অঙ্গভঙ্গি করতে পারবে। এবং আমাদের এটার ভার্সন 2 হচ্ছে AI assistant bot. AI assistant bot, ওর যে আপনি যে কোনো প্রশ্ন, যে কোনো ধরনের প্রশ্ন ও করতে পারবেন, ও আপনাকে সঙ্গে সঙ্গে উত্তর দেবে। এখানে একটা বাটন আছে, বাটনটা প্রেস করার পরে hi dear, how are you, how are you, okay.
এটা ফার্স্ট অফ অল একটু সময় ক্যালিব্রেশন করবে এবং আপনার সাথে নেটে কানেক্টেড হবে। আমরা এখানে ডিপসিক এআই ইউজ করেছি। আমরা জানি ডিপসিক এআই আমাদের জন্য ফ্রি পাইছি, যার জন্য এটাকে ইউজ করা। এবং ও সকল ধরনের কমেন্ট, প্রশ্ন, অ্যান্সার, নেট এবং আপনার বাসাবাড়ির নেটের সাথেও কানেক্ট হতে পারবে। নেটওয়ার্ক বুস্টিং রয়েছে যে আপনার, এবং ওর বিভিন্ন ফেস রয়েছে, ফেসের সাহায্যে ও আপনাকে কিছুটা মুভমেন্ট বোঝাতে পারবে যে আসলে আপনি যদি কোনো খুশি হন ও খুশি হবে, আপনি যদি মাইন্ড করেন ও মাইন্ডিং একটা রিফ্রেশমেন্ট দিবে।
কারা কারা
কানেক্টেড? ওকে ওকে, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি।
অ্যারেনা ওয়ানে খেলা হবে শেষ নবাব ভার্সেস টিম বাম্বল বি
হ্যাঁ, নেট কানেক্টেড, আমাদের ওয়াইফাই কানেক্টেড।
আর Black Saber versus Danger Bot Arena 2।
আমরা যেহেতু DeepSeek AI use করেছি তার জন্য কিছু চাইনিজ লেখা আছে, আমরা এটাও পরবর্তী ভার্সনে আপডেট করবো ইনশাল্লাহ।
শেষ নবাব 2 versus Bumblebee Arena 1, Black Saber versus Danger Bot Arena 2।
How are you dear?